International women's day উপলক্ষে
আমার একটা লেখা কবিতা আমি পাঠ করে আপনাদের শোনাবো। হ্যাঁ, কবিতাটির নাম হচ্ছে বিশ্ব নারী। নারী আমরা বলি সগর্বে, সকল কাজে অগ্রণী হতে। ভয় নাইকো পাবো আমরা সাহস বুকে এগিয়ে যেতে। বদ্ধপরিকর আমরা সর্বদা, রুখতে না পারবে আজ কোনো অশুভ শক্তি। না পাবো ভয় সমাজের শুভ কাজে, থাকবো সদা পাশে দুস্থ অসহায়ের। স্বমহিমায় হতে অগ্রণী, বদ্ধপরিকর আমরা বিশ্ব নারী। নমস্কার। আজকের এই বিশ্ব নারী দিবসে সমস্ত নারীদের জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আর সবসময় আমরা নারীরা যেন এভাবেই এগিয়ে যেতে পারি। আমার এই ছোট্ট প্রচেষ্টাটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। ধন্যবাদ।